কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা Recent View আপনার আন্তর্জাতিক যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখার ট্রাই করব। আজকে শুধুমাত্র আমরা যে কোশ্চেনগুলো প্রশ্ন আকারে দেওয়া আছে সেগুলো দেখব আমরা। চলেন শুরু করি। দেখেন এখানে আন্তর্জাতিক পার্টটা হচ্ছে বইটা অনেক ছোট, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রথমে একটি পার্টটা শেষ করে পরে আমরা ডিটেলসে যাবো আর কি। হ্যাঁ, সাম্প্রতিক যেগুলো আসছিল আগে সেগুলোকে দেখি আমরা। যে ফর্টি ফাইভতম প্রেসিডেন্টকে ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে? তো এটা তো আমরা মোটামুটি পারলাম। এরপর হচ্ছে দেখা গেল হচ্ছে আপনার ক্রিমিয়া দখল করে কত সালে? চোদ্দো সালে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে রুশ ইউক্রেন যুদ্ধ এখনো চলতেছে। ইউরোপের রুটির ঝুড়ি বলা হচ্ছে কাকে? ইউক্রেনকে, ঠিক আছে? ইউক্রেনে কিন্তু আপনার মুদ্রা, তারপর ক্যাপিটাল এবং ওদের শহরগুলা, ঠিক আছে, সবগুলো ইম্পর্টেন্ট এখন আমাদের জন্য। এরপর হচ্ছে আপনার মিয়ানমারের নির্বাসিত সরকার নাম হচ্ছে N L D, national N U G. এটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, এটা চলে আসছে, তখন ইম্পর্টেন্ট ছিল। চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম হচ্ছে উইঘুর, এটা আমরা জানি। তারপর হচ্ছে কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়? কম্বোডিয়া। নাথুলা পাস হচ্ছে, এটা কিন্তু রেগুলার একটা কোশ্চেন, ঠিক আছে? ফর্টি থ্রিতে আসছে বা এটা কিন্তু আসার মতো কোশ্চেন। নাথুলা পাস হচ্ছে কোথায়? ভারত এবং মিয়ানমারে। মূলত হচ্ছে এটা কোথায় বলেন? এটা সিকিমের সাথে হচ্ছে আপনার কি, আপনার হচ্ছে তিব্বতের একটা একটা পাস। আর সিকিম হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে হচ্ছে ভারতের পার্ট হয়, এটা কিন্তু ফর্টি ফাইভে আসছিল। পাকিস্তানের কাশ্মীর কোনো অংশে ভারতের সামরিক বিমান হামলা পরিচালনা করে, এরা খুব একটা প্রয়োজন নাই, তখন রিসেন্ট ছিল। তা গুয়ান্তানামো কারাগার কোথায়? এটা হচ্ছে কিউবাতে, ঠিক আছে? আমরা জানি এটা নিয়ে এখন ঝামেলা চলতেছে। চীনের নিচে কোন দেশে হচ্ছে আপনার সামরিক ঘাঁটি স্থাপন করেছে? জিবুতি। জিবুতি বানানটা জি দিয়ে শুরু হয়, মাথায় রাখবেন। ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি, এটা হচ্ছে মিয়ানমারের একটা রাজনৈতিক দল ছিল। রোহিঙ্গারা কবে নাগরিকত্ব হারে? বিরাশি সালে। এটা খুব ইম্পর্টেন্ট আমার জন্য, এখন ইম্পর্টেন্ট, ঠিক আছে? বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই হচ্ছে আপনার চীন শুরু করে, তেরোতে হচ্ছে শুরু হয়, ষোলোতে তেরোতে হচ্ছে এটা মানে ইনিশিয়েট করে, ইনিশিয়েট বলতে বোঝাচ্ছি প্রথম প্রকাশ্যে আনে, আর ষোলোতে হচ্ছে এটা কার্যকর শুরু হয় আর কি, ঠিক আছে? সংবিধানে মিয়ানমারের কত সংসদে কত শতাংশ আসন সামরিক বাহিনীর সদস্যদের সংরক্ষিত থাকবে, ঠিক আছে? অর্থাৎ মিয়ানমারের সংসদে পঁচিশ পার্সেন্ট আসন থাকবে হচ্ছে মিয়ানমারের সামরিক বাহিনীর জন্য। আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? সিরিয়া। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবসময়ের জন্য ইম্পর্টেন্ট। এবার দেখেন সতেরো নম্বর, নিউ সিল্ক রোডের প্রবক্তা হচ্ছে কে? চীন। ওকে, আচ্ছা দেখি পরেরটা দেখি। দেখেন যে ওই চ্যাপ্টারের অনুশীলনগুলো হচ্ছে নাইন ড্যাশ লাইন হচ্ছে দক্ষিণ চীন সাগরের চীনের সীমারেখা, এটা কিন্তু চীন আঁকছে, ঠিক আছে? এবং চীনরা দখল করতেছে। আগে এগারোটা ছিল, দুইটা বাদ দেওয়া হয়েছে, এখন নয়টা আছে, ঠিক আছে? চীনের সাথে অস্ট্রেলিয়া কোন রাজ্য বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ চুক্তি বাতিল করে? ভিক্টোরিয়া, ঠিক আছে?
চীনের স্বায়ত্তশাসিত বিশেষ প্রশাসনিক প্রশাসনিক অঞ্চল হচ্ছে কোনটা? হংকং, এটা আমরা জানি। চেকবুক ডিপ্লোমেসি হচ্ছে চীনের একটা diplomacy strategy. New cold war বলতে চীন এবং যুক্তরাষ্ট্রকে বোঝায়, ঠিক আছে? আর শুধু কোল্ড ওয়ার বলতে ইউএসএ এবং রাশিয়ার ইউএসএসআর কে বুঝাইতো আর কি, ঠিক আছে? পরে উনিশশো একানব্বই সালে রাশিয়া ভেঙে যাওয়ার পরে ছেড়ে কি হয়ে যায়? অফ হয়ে যায়। দেখেন মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে মাদক প্রবণ রোড হচ্ছে কোনটা? রিং রোড, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট, রিং রোড, ঠিক আছে? অর্থাৎ রিং রোড দিয়ে হচ্ছে মাদকগুলো বেশি পাচার হয়। আং অং সান সুচির আত্মজীবনী হচ্ছে কি ফ্রিডম ফ্রম ফায়ার, ঠিক আছে? ফ্রিডম ফ্রম ফিয়ার, ঠিক আছে? ফ্রিডম ফর ফিয়ার, ঠিক আছে? F F F, freedom from fear, ঠিক আছে? এটা হচ্ছে কার? অং সান সুচির আত্মজীবনী, ঠিক আছে? এক্ষেত্রে হচ্ছে দেখেন লিভিং স্ট্রিকের আত্মজীবনী, my life কার আত্মজীবনী, তারপর হচ্ছে ফ্রেন্ড not master, ঠিক আছে? তারপর এটা কার আত্মজীবনী, এগুলো কিন্তু পরীক্ষায় চলে আসে। সংবিধানের অনুযায়ী মিয়ানমারের পার্লামেন্টের মোট আসন সংখ্যা হচ্ছে সিক্স সিক্স ফোর, কত? সিক্স সিক্স ফোর, এটা মাথায় রাখবেন, ছয় ছয় চার। ভারতের কোন রাজ্যের বিরোধীরা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য লন্ডনের প্রবাসী সরকার গঠন করেছে? মণিপুর। এটা হচ্ছে আমরা একটু মাথায় রাখবো, এটা আসতে পারে পরীক্ষায়, ঠিক আছে? লন্ডনের প্রবাসী সরকার গঠন করছে মণিপুর। এবার দেখেন সেকেন্ড হতে দেখি সাম্প্রতিক আন্তর্জাতিক নিরাপত্তা এবং কি আন্তর্জাতিক ক্ষমতা সম্পর্কে, ঠিক আছে? দেখেন দুইটি আরব রাষ্ট্র ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষর করে, ঠিক আছে? একটা জর্ডান, একটা মিশর। প্রথম করা হচ্ছে মিশর, ঠিক আছে, উনিশশো আটাত্তর সালে। পরে এটা কি করে এক্সটেন্ড করে জর্ডানও কি করে স্বাক্ষর করে। ওলফ ওয়ারিয়র বা নেকড়ে যোদ্ধা কূটনীতি হচ্ছে চীন নেয়, এটা জানেন আপনারা। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশের ডুবোজাহাজগুলো হচ্ছে মিং ক্লাসে, কি ক্লাসের? মিং ক্লাসের। ফর্টি থ্রিতে আসছে, আবারও চলে আসতে পারে। শ্রীলঙ্কার কোন বন্দর চীন থেকে নাইনটি নাইন ইয়ার্সের জন্য লিজ নেওয়া হয়েছে? হাম্বানটোটা। জাতিসংঘ বিষয়ক আলোচনায় পি ফাইভ বলতে বুঝে হচ্ছে আপনার যাদের ভেটো ক্ষমতা আছে, ঠিক আছে? তাহলে ভেটো ক্ষমতা হচ্ছে কোনটা দেখেন, নিরাপত্তা পরিষদ স্থায়ী সদস্য যাদের ভেটো ক্ষমতা আছে পি ফাইভ বলা হচ্ছে। আর পি ফাইভ প্লাস ওয়ান, ঠিক আছে, পি ফাইভ প্লাস ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে এই ওয়ান বলতে হচ্ছে জার্মানিকে বোঝানো হয়। সানশাইন পলিসি হচ্ছে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া জড়িত, ঠিক আছে, সানশাইনের সাথে উত্তর দক্ষিণ কোরিয়া জড়িত, ঠিক আছে। তারপর হচ্ছে মংডু হচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশ। তো রোনাল্ড রিগানের স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ, ঠিক আছে, এস ডিআই, এটা হচ্ছে আপনার তারকা যুদ্ধ। এখান থেকে বেসিক্যালি ওদের মিসাইল ব্যবস্থা এবং হচ্ছে আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কি সূচনা হয়। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি বা joint comprehensive plan for action কিনে কত স্বাক্ষরিত হয়, এটি আমাদের লাগবে না, এটা বাদ দিবেন, ঠিক আছে। থার্টি সেভেনে তখন রিসেন্ট ছিল। কালাপানি দেখেন, কালাপানি, নাথুলা পাস, এগুলো একটা পাবেন আপনি, ঠিক আছে। তো এটা হচ্ছে ভারত এবং নেপাল, ঠিক আছে। কালাপানি হচ্ছে ভারত নেপাল, নাথুলা ছিল হচ্ছে কি চীন ইন্ডিয়া, ঠিক আছে, এগুলো মাথায় রাখবেন।
এবার দেখেন ইসরায়েল আরব দেশ সংযুক্ত আরব আমিরাতের সাথে হচ্ছে দুই হাজার বিশ সালে শান্তি চুক্তির নাম হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড। এখানে আরও কয়েকটা দেশও কি যুক্ত হয়। আব্রাহাম অ্যাকর্ড স্বাক্ষরিত হয় হচ্ছে হোয়াইট হাউসে। প্রথম মুসলিম দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া হচ্ছে তুরস্ক, ঠিক আছে, উনিশশো আটচল্লিশ সালে। এরপরে তাই কি বলেন, যেখানে ন্যাটোতে অ্যাড হওয়ার জন্য, ঠিক আছে, ন্যাটোতে যুক্ত হওয়ার জন্য আলবেনিয়া আছে, আর একটা হচ্ছে তুরস্ক আছে। ওরাই হচ্ছে তুরস্ক ইয়া কি ইসরায়েলকে প্রথম কি স্বীকৃতি দেয়। আসেন দেখি আমরা থার্ড চ্যাপ্টারে বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস নির্গত হয়, ঠিক আছে, বিদ্যুৎ এবং কি তাপ উৎপাদন, বিদ্যুৎ এবং তাপ উৎপাদনের জন্য। কপ টোয়েন্টি সিক্সে কপ মানে হচ্ছে কনফারেন্স অফ the parties, ঠিক আছে। ভি টোয়েন্টি হচ্ছে কি ক্লাইমেটের সাথে, জলবায়ু পরিবর্তনের সাথে। সর্বশেষ জলবায়ু সম্মেলন হচ্ছে কোথায় হয়, পারবেন এগুলো, ঠিক আছে। দুই হাজার তেইশটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা বাইশের ডেটা, তাহলে তেইশটা কোথায় হয় বলেন, পারবেন এগুলো, ঠিক আছে। তেইশ সালে আপনার বিশ্ব পরিবেশ দিবসে প্রতিবছর দিবস হচ্ছে কি প্লাস্টিক দূষণ সমাধানে সামিল হয় সকলে। তাহলে তেইশ সালে যে পরিবেশ দিবস সেটা হচ্ছে প্লাস্টিক নিয়ে, এটা মাথায় রাখবেন। দুই হাজার পনেরো সালে প্যারিসে, এটা আমাদের লাগবে না। সেন্দাই ফ্রেমওয়ার্ক হচ্ছে একটা কি দুর্যোগের ঝুঁকি হ্রাস, এটা কিন্তু রেগুলার আছে, থার্টি এইট নাইনটা অনেকবার আসছে। সেন্দাই ফ্রেমওয়ার্ক হচ্ছে দুর্যোগের ঝুঁকি হ্রাস, ঠিক আছে। সেন্দাই হচ্ছে জাপানের একটা শহর, মাথায় রাখবেন। তারপর হচ্ছে মাথা পিছু গ্রিন হাউস গ্যাস উদ্গীরণের সবচেয়ে বেশি দায়ী হচ্ছে কি কাতার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চেঞ্জ হয় তো অনেক প্রতিষ্ঠান হচ্ছে এটা পাবলিশ করে, সো এটা দেখে নেবেন। সমুদ্রপৃষ্ঠে পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশের ক্লাইমেট রিফিউজি হবে তিন কোটি, ঠিক আছে। এরপর হচ্ছে বিশ্ব ব্যাংক, দেখেন যে আপনার বিশ্ব ব্যাংক যে আপনার ক্লাইমেট ফান্ড দিছে সেটা থার্টি পার্সেন্ট পায় বাংলাদেশ, ঠিক আছে, ক্লাইমেট ভলনারেবল ফান্ড, ঠিক আছে, সিভিএফ, ঠিক আছে। এটার সদর দপ্তর হচ্ছে দক্ষিণ কোরিয়াতে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। তারপর জলবায়ু পরিবর্তনের হুমকি ব্যাপকভাবে তুলে ধরার জন্য কোন দেশ সমুদ্রের নিচে মন্ত্রিসভা বৈঠক করে হচ্ছে মালদ্বীপ, আর হিমালয়ের উপরে করে নেপাল, এটা মাথায় রাখেন, এটাই আসতে পারে। হিমালয়ের উপরে করে হচ্ছে নেপাল আর পানির নিচে করে মালদ্বীপ, যার কাছে যেটা আছে আর কি, ঠিক আছে। ওজোন স্তরে উন্মুক্ত থাকা বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে কোনটা? Qatar. Clean air day for blue sky, এটা হচ্ছে কি সাত সেপ্টেম্বর, মাথায় রাখবেন সাত September, clean air day for blue sky. সর্বাধিক ম্যানগ্রোভ বন আছে কোথায়? ইন্দোনেশিয়াতে, খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় চলে আসতে পারে। সবচেয়ে বেশি দুর্যোগের শিকার হওয়া দেশের মধ্যে বাংলাদেশ হচ্ছে নবম, ঠিক আছে। বৈশ্বিক ঝুঁকি হ্রাস সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে কত? সপ্তম। আর খুরুশকুল হচ্ছে কক্সবাজারে, ঠিক আছে। এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম জলবায়ু উদ্বস্ত আশ্রয়ণ কেন্দ্র, খুরুশকুল হচ্ছে কক্সবাজারে, খুব ইম্পর্টেন্ট, এটা অনেকবার চলে আসছে অলরেডি অন্য পরীক্ষায়। বিশ্বের প্রথম নিজস্ব অর্থায়নের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড গঠন করে বাংলাদেশ, এটা আপনারা জানেন, ঠিক আছে। এটা কত টাকা মাথায় রাখতে পারেন? মোট ছয় হাজার কোটি টাকা, সংখ্যাটা চেক করে নিন, আমার এই মুহূর্তে মাথায় নেই, যতটুকু মনে পড়ে ছয় হাজার কোটি টাকা দিয়ে শুরু করছিল এটা। বিশ্বের সবচেয়ে বেশি প্লাস্টিক ব্যবহারকারী দেশ হচ্ছে চীন। বদ্বীপ পরিকল্পনা হচ্ছে বিরাশি বছরের জন্য, এটা মাথায় রাখবেন, ঠিক আছে, বিরাশি বছরের জন্য। তারপর হচ্ছে গ্রেটা থুনবার্গ হচ্ছে আপনার সুইডেনের হচ্ছে একজন আহ, আ নাগরিক এবং সে হচ্ছে ফ্রাইডে ফর ফিউচার কি প্রতিষ্ঠাতা করে। অর্থাৎ সপ্তাহে একদিন আ ফিউচারের জন্য বা ক্লাইমেটের জন্য দেওয়াটাই হচ্ছে ওর ওনার কি একটা আম প্রচারণা। দেখেন বর্তমান কমনওয়েলথের প্রধান কে, ঠিক আছে? তৃতীয় চার্লস, অর্থাৎ রাজা আর কি, ঠিক আছে? রাজাই কমনওয়েলথের আক্ষরিক অর্থে প্রধান থাকে। নতুন জোট I to you two অন্তর্ভুক্ত দেশ কোনটা? দেখেন আই মানে হচ্ছে কি দেখেন ইস কি বলেন দেখি, ঠিক আছে? ইন্ডিয়া, ঠিক আছে? তারপর হচ্ছে ইসরায়েল, তারপর হচ্ছে ইউএই যুক্তরাষ্ট্র, ঠিক আছে? I to you two, ঠিক আছে? তারপর দেখেন you two মানে হচ্ছে ইউএই এবং হচ্ছে ইউএসএ, দুইটা হচ্ছে ইউ হলো না এই you two, ঠিক আছে? তারপর দেখেন Regional Comprehensive Economic Partnership R C E P কবে থেকে কার্যকর? বাইশ সাল থেকে কার্যকর, বাইশ সালের প্রথম থেকে, ঠিক আছে? এক জানুয়ারি বাইশ থেকে। ডাব্লিউটিও এর প্রথম নারী পরিচালককে আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। তারপর আইএমএফ এর প্রধান অর্থনীতিবিদ হচ্ছে কে দেখেন পিয়েরে অলিভিয়ার, ঠিক আছে? গৌরিনচাস, ঠিক আছে? নামটা মাথায় রাখবেন, একটা দুইটা পার্ট মাথায় রাখলে হবে। পিয়েরে অলিভিয়ার মাথায় রাখেন, পিএলএ অলিভিয়ার, ঠিক আছে? বিশ্ব ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ হচ্ছে কি ইন্দরমিত গিল, গিলটা মাথায় রাখলে হবে, ঠিক আছে? এটা পরীক্ষা আসবে, বিশ্ব ব্যাংকেরটা পরীক্ষা হচ্ছে আসার মতো। যাই হোক, এখন দেখেন ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এখন পর্যন্ত যা আমরা করলাম সেটা হচ্ছে ওই Recent View তে আপনার যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো অলরেডি আমরা সর্ট করে ফেলছি, ঠিক আছে? বাংলাদেশেরটা করে ফেলছি, ইন্টারন্যাশনালটা করে ফেলছি, ঠিক আছে? এখন হচ্ছে মেন বইয়ে যাবো আর কি, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা ইন্টারন্যাশনাল দিয়ে শুরু করব। তো আশা করতেছি হচ্ছে আপনাদের জার্নিটা ভালো হবে এবং নাইম ভাইয়ের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনারা বইটা যারা পসিবল কিনেই পড়বেন আর কি, ঠিক আছে? যেহেতু ওটা ওনার বিজনেস, আর হচ্ছে সো যেহেতু বইটা যেহেতু ভাই বিক্রি করতেছে সেহেতু হচ্ছে এটা কোনো পিডিএফ আমি দিতে পারতেছি না আর কি, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।